দীর্ঘ সময় পলক না ফেললে চোখে পানি আসার অনেকগুলো কারণ থাকতে পারে। এর মধ্যে কিছু প্রধান কারণ হল: চোখ শুষ্ক হয়ে যাওয়া। যখন আমরা পলক ফেলি না, তখন চোখের উপরের পাতা চোখের গোলককে আবৃত করে এবং চোখে অশ্রু ছড়িয়ে দেয়। এই অশ্রু চোখে ভেজা রাখে এবং ধুলো ময়লা থেকে রক্ষা করে। দীর্ঘ সময় পলক না ফেললে এই প্রক্রিয়াটি ব্যাহত হয় এবং চোখ শুষ্ক হয়ে যায়। শুষ্ক চোখের প্রতিক্রিয়ায় শরীর অতিরিক্ত অশ্রু উৎপন্ন করে, ফলে চোখে পানি আসতে পারে। চোখের অ্যালার্জি। ধুলো, পরাগ, প্রসাধনী বা অন্য কোনো অ্যালার্জেনের সংস্পর্শে আসলে চোখে অ্যালার্জি হতে পারে। এই অ্যালার্জির লক্ষণ হিসেবে চোখে পানি আসা, চুলকানি, লাল হয়ে যাওয়া ইত্যাদি হতে পারে। চোখের সংক্রমণ। কোনো ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাসের সংক্রমণের কারণেও চোখে পানি আসতে পারে। সাধারণত সংক্রমণের সাথে চোখে লালচে ভাব, ফোসকা, পুঁজ ইত্যাদি দেখা যায়। চোখের ক্লান্তি। কম্পিউটারে দীর্ঘক্ষণ কাজ করা, মোবাইল ফোন ব্যবহার করা বা বই পড়ার ফলে চোখ ক্লান্ত হয়ে যেতে পারে। চোখের ক্লান্তির কারণেও চোখে পানি আসতে পারে। দীর্ঘ সময় পলক না ফেললে চোখে পানি আসার সমস্যা থেকে পরিত্রাণ পেতে আপনি কিছু সহজ উপায় অবলম্বন করতে পারেন। নিয়মিত পলক ফেলুন। প্রতি 20 মিনিট পর পর কয়েকবার পলক ফেলার চেষ্টা করুন। চোখে আর্দ্রতা যোগ করুন। আর্টিফিশিয়াল টিয়ার ব্যবহার করুন। চোখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। এটি চোখের ক্লান্তি দূর করতে সাহায্য করবে। প্রয়োজনীয় বিরতি নিন। কম্পিউটারে কাজ করার সময় মাঝে মধ্যে বিরতি নিন। সুষম খাবার খান। সবুজ শাকসবজি এবং ফল খান। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। যদি আপনার চোখে পানি আসার সমস্যা দীর্ঘস্থায়ী হয় এবং উপরোক্ত উপায়গুলো কাজ না করে, তাহলে অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিন।